কোটি টাকা খরচ করে শিবিরের বিশাল আয়োজন, সে আয়োজনের মধ্যে দেখতে পাচ্ছেন আহ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পালিয়ে ভারত চলে গিয়েছে এবং তার সেই কার্টুনগুলো কিন্তু শিবির শিবিরের যে অঙ্গ সামাজিক সংগঠন সাইমুম শিল্পী গোষ্ঠী তাদের পক্ষ থেকে কিন্তু এই আয়োজন করা পাচ্ছেন। সেই দুর্নীতির যে দেখছেন নাটক, এটি হচ্ছে এটি হচ্ছে সেই ভাতের হোটেল। ভাতের হোটেলের মধ্যে হাউন আঙ্কেল আসামিদের আয়োজন। পুরো সোহরাওয়ার্দী উদ্যান উদ্যান জুড়ে এবং সে আয়োজনে বলা যায় যে তিন কোটি টাকা খরচ করে শিবির এই সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যেই তারা এমন আয়োজন করেছে। দেখতে পাচ্ছেন তাদের যে যে সাংস্কৃতিক সংগঠন সাইমুম শিল্পী গোষ্ঠী, ঠিক তাদের তত্ত্বাবধানে সোহরাওয়ার্দী উদ্যানে যে জুলাইয়ের যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে বিভিন্ন জেলায় যে ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনা নিয়েই চিত্রগুলো প্রদর্শন করা হচ্ছে। এবং সামনে একটি মানচিত্র রয়েছে, সেই মানচিত্রের মধ্যে পুরো চৌষট্টি জেলার মধ্যে যে ঘটনা ঘটেছে সে চৌষট্টি জেলার চিত্র কিন্তু দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রথমে দেখা যাচ্ছে কিন্তু খুলনা, প্রথমে দেখা যাচ্ছে কিন্তু খুলনা। কমেন্ট করুন শিবির এত টাকা পেল কোথায়? তিন কোটি টাকা খরচ করে শিবির
সোহরাওয়ার্দী উদ্যান দখল করেছে।
সোহরাওয়ার্দী উদ্যান, পুরো সোহরাওয়ার্দী উদ্যান বলা যায় যে শিবিরের নিয়ন্ত্রণে। এবং বিভিন্ন দলের লোকজন বলে যে শিবির কি সোহরাওয়ার্দী উদ্যান কি ইজারা নিয়ে নিয়েছে।
দর্শক, শিল্প গোষ্ঠীর যে অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠানটি আসলে চার দিন চলবে, আজকে চলছে দ্বিতীয় দিন এবং আগামী মঙ্গলবারে।
এবং আপনারা যারা লাইভটি দেখছেন কমেন্ট করুন। দেখতে পাচ্ছেন যে শহীদ যারা ছিল, শহীদ যারা ছিল যে চৌষট্টি জেলা,
বেশ চলছে। আপনারা এই মুহূর্তে সরাসরি দেখছেন প্রায় বিরাশি জন আপনাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা লাইক করুন, কমেন্ট করুন এবং নিয়মিত
যে চৌষট্টি জেলা, সেই খুলনা জেলার শহীদদের কবর সেটি কিন্তু এই জায়গাটির মধ্যে রাখা হয়েছে। এবং এখানে পুরো বাংলাদেশের মানচিত্র যেটি রয়েছে সে মানচিত্র কিন্তু এখানে দেখানো হয়েছে এবং সে মানচিত্র কিন্তু এই জায়গার মধ্যে।
দর্শক আপনি
এবং আপনাদেরকে যদি সে ঘুরে ঘুরে মানচিত্রটি দেখাই, অনেক কিছুই দেখতে পাচ্ছেন যে পুরো মানচিত্র জুড়ে শহীদ যারা রয়েছে, বিভিন্ন জেলা যারা শহীদ রয়েছে, যে জায়গায় শহীদ হয়েছিল সেই জায়গার ঘটনা নিয়ে কিন্তু এই প্লেকার্ড পোস্টারগুলো কিন্তু এই জায়গাতে সাজানো হয়েছে। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, সেটি কিন্তু আমরা যে জায়গাটিতে এখন অবস্থান করছি এই জায়গাটিতে পুরো বাংলাদেশের যে মানচিত্র সেটি আঁকা হয়েছে এবং সেই মানচিত্রের মধ্যে যে জেলায় যে শহীদরা হয়েছে, যারা শহীদ হয়েছে সেই জেলার মধ্যে ঠিক সেই জায়গায় ছবি দিয়ে কিন্তু তাদের ঠিকানা লাগিয়ে দেওয়া হয়েছে। এবং কিছুক্ষণ পর পর আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পর পর আমরা দেখতে পাচ্ছি যে সাংবাদিক মেহেদী হাসান, যে সাংবাদিক মেহেদী হাসান পুলিশের গুলিতে শহীদ হয়েছিল যাত্রাবাড়িতে, আহ তাকেও স্মরণ করা হয়েছে। আপনারা দেখছেন যে রাজশাহী, রাজশাহীর চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন এই মুহূর্তে রাজশাহীর সামনে রয়েছি এবং রাজশাহীতে যে ঘটনা ঘটেছে, যেভাবে আন্দোলন হয়েছিল সেটির দৃশ্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটি জায়গায় কিন্তু যে শহীদরা যে তালিকা হয়েছিল তাদের তালিকা করে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মানুষের ভিড়, ঠিক এখন রাত আটটা বেজে পনেরো মিনিট, কিন্তু মানুষের কিন্তু ভিড় রয়েছে। এই যে ছাত্র শিবিরের আয়োজনে সাধারণ মানুষরা কিন্তু ভিড় জমাচ্ছে এই দৃশ্য দেখার জন্য এবং তাদের এই আয়োজন কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে সোহরাওয়ার্দী উদ্যানে। এবং এক পাশে শিশুদের জন্য কিন্তু খেলার জায়গা রয়েছে, যারা তাদের শিশুদের বাচ্চাদেরকে নিয়ে আসে, বাচ্চাদেরকে নিয়ে আসে, বাচ্চাদেরকে নিয়ে আসে সেই সেই বাচ্চাদের জন্য খেলার আয়োজন ব্যবস্থা রয়েছে। এবং শহীদ আনাস এবং সাভারে যে ঘটনা ঘটেছিল যে লাশ পুড়িয়ে মারা, সেটির দৃশ্য কিন্তু স্থাপন করা হয়েছে এই জায়গাটির মধ্যে। এবং
আমরা এই মুহূর্তে যাচ্ছি বরিশাল, বরিশাল বিভাগে।
আমরা দেখতে পাচ্ছেন যে বরিশাল বিভাগ, এটি হচ্ছে বরিশাল বিভাগ,
বরিশাল বিভাগে একটি কবর, সেখানে কিন্তু একটি কবর রয়েছে, সম্ভবত সম্ভবত সেটি জুলাই জুলাই আন্দোলনের নিহত শহীদ মুনিরের কবর।
এটি হচ্ছে
আমি দিলাম আমার কোনো কাজ
এটি হচ্ছে বরিশাল,
পাঁচজন ভাই।
এটি হচ্ছে বরিশাল। দেখছেন কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট করুন, কমেন্ট করুন।
এবং আসলে মানচিত্রের ভিতরে এখন প্রবেশ করেছি, সে মানচিত্রের দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি। এবং একে একে কিন্তু এখানে প্রত্যেকটি জেলা কিন্তু রয়েছে এবং প্রত্যেকটি জেলার মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে বা শহীদরা যেই সব জেলার শহীদ রয়েছে, ঠিক তাদের ওইভাবে নাম ঠিকানা দিয়ে কিন্তু ময়মনসিংহ। ঠিক যারা দেখছেন, যারা জেনে তারা আসতে পারেন, এসে দেখবেন। এখানে ভার্চুয়ালে আপনারা দেখা এবং সরাসরি দেখার পার্থক্য রয়েছে অনেক। এবং দেখতে পাচ্ছেন এই সেই পুলিশ যখন মুখ চেপে ধরেছিল কথা বলার সময়।
রাজনীতি নাই ভাই, তোদের মতো ফালতু।
তারা এবং এই জুলাই মাস জুড়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, জুলাইয়ের অঙ্গ সংগঠন রয়েছে, তারা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় তারা এভাবেই। ইয়া ভাই, রিপন ভাই, রিপন ভাই লাইভ দিবেন এখানে এখানে দেখতে পাচ্ছেন উনিশশো একাত্তর এবং একাত্তরের চোখে চব্বিশ, এটা কিন্তু একটা বিশাল মেসেজ। কে কে এই দৃশ্য দেখে এই মেসেজটা বুঝতে পারছেন কমেন্ট করতে পারেন। একাত্তর চোখে দুই হাজার চব্বিশ, একাত্তরের যে
উঠে পারে, উঠে পারে।
বিরোধী আন্দোলন চট্টগ্রাম।